বাপ্পিকে আর জুয়েলকে আমি তো বারবার আপনাদের সামনে ওদেরকে পরিচয় করাই দিছি না বাপ্পিকে জুয়েলকে সে হচ্ছে আমার ছোট ভাই তাকে নিয়ে আর হচ্ছে জুয়েল ভাইকে নিয়ে কিছু মানুষ আছে উঠা পড়ে লাগছে ভাই এখানে লাগার কি আছে আমি তো পরিষ্কার করে মিডিয়াতে বলছি পরিষ্কার করে আপনারা তো প্রতিদিন এখানে আসেন আমাকে দেখেন বা হচ্ছে আমার চারপাশে সব কিছুই দেখতেছেন আপনারা কি এমন কিছু খারাপ কিছু পাইছেন আজ পর্যন্ত বলেন তাহলে এই আমার ভালো ভিডিও কি ভালো ছবি আমার পেজ থেকে ডাউনলোড দিয়ে নিয়ে বা অন্য যারা ছাড়তেছে তাদের পেজ থেকে ডাউনলোড দিয়ে নিয়ে এগুলোকে খারাপ বানানো হচ্ছে আমার হচ্ছে যারা ভালোবাসার মানুষ আছেন তাদেরকে বলতেছি তারা তো হচ্ছে অনেকেই আছে বুঝে অনেকে বুঝে না গ্রামের মানুষরা কিন্তু এগুলো না তো তাদেরকে বলতেছি এই যে ভিডিওগুলো বানাচ্ছে আমাদেরকে নিয়ে নিয়ে আমার একটা বাজে ভিডিও বানাইছে মেয়েকে তারপর আমাকে নিয়ে তো চলছেই তো এই যে ভিডিওগুলো বানাচ্ছে এগুলো আসলে একটাও সত্যি না সব হচ্ছে ফেক ভিডিও এগুলো কিছু মানুষ করতেছে ভিউ কামানোর জন্য তো ভাই যারা এই কাজগুলো করতেছেন আপনাদের একটু হলেও লজ্জা থাকা উচিত আমি বলবো একটু হইলেও লজ্জা থাকা উচিত কারণ আপনার পরিবারেও একটা মেয়ে মানুষ আছে হয় আপনার মা আছে না হয় আপনার বোন আছে না হলে আপনার ওয়াইফ আছে তো একদিন না একদিন দেখা যাবে আপনার ঘরে একটা সন্তান আসবে যেও মেয়ে মানুষ হ্যাঁ তা আমাকে যে পচাইতেছেন আমার মেয়েকে নিয়ে যে বাজে ভিডিওটা আপনারা বানাইছেন আপনাদের কি লজ্জা লাগে নাই আপনাদের কি একটুও লজ্জা লাগে নাই যে এই যে কাজটা করতেছি এটা কি আমি ঠিক করতেছি শোনেন বিচার কিন্তু একদিন আল্লাহ ঠিকই করবে ঠিক আছে উপরে তো একজন আছে সব কিছুই দেখতেছে আমি একটা ভালো কাজ করতেছি আমি একটা বিজনেস করতেছি আমি একটা মেয়ে মানুষ নারী উদ্যোক্তা ঠিক আছে আমাকে দেখে হাজারো নারী ঘর থেকে চলে আসছে তারা এখন সাহস সাহস পাইছে যে না আপু যদি পারে আমরা কেন পারবো না অনেক মেয়ে মানুষ আছে যারা ভালো ভালো রান্না জানে অনেক ভালো রান্না জানে কিন্তু ওই যে লজ্জায় আসতে পারে না কিন্তু আমাকে দেখে কিন্তু অনেকে চলে আসছে তো এই যে আমি একটা ভালো কাজ করতেছি আমাকে সাপোর্ট দেন যদি সাপোর্ট না করতে পারেন বা এই চুপচাপ থাকেন আমাকে দেখেন না আপনারা ইগনোর করেন তাহলে আমাকে নিয়ে বাজে এই সব বানানোর কী আছে বাজে কিছু বানায়েন না আমাকে বারবার করে আমি রিকোয়েস্ট করতেছি আমার মানে এত রিকোয়েস্ট বারবার করে করতেছি তারপরে কেউ থামতেছে না একটার পর একটা একটার পর একটা চলতেছে আমাকে নিয়ে করতেছেন করেন কোনো সমস্যা নাই আপনাদের যা মন চাই করেন কিন্তু বিচার কিন্তু আল্লাহ একদিন করবেই আপনার সামান্য কয়টা ভিউয়ের জন্য সামান্য কয়টা টাকার জন্য যে নোংরা কাজগুলো করতেছেন এটার বিচার কিন্তু আল্লাহ করবে মরবেন তো সবাই তাই না মরতে তো হবেই আমাদেরকে তো বিচার তো আল্লাহ করবে আল্লাহর উপরেই ছেড়ে দিছি আমি আপনাদের বিচার কিন্তু আমার কথা আমার মেয়েকে নিয়ে লাগলেন কেন আমার মেয়েকে নিয়ে লাগলেন কেন আমার মেয়েকে নিয়ে যদি এর নেক্সটে কেউ ভিডিও বানায় এটার খুব খারাপ হবে খুবই খারাপ হবে আমি তো আমি কিন্তু ছাড়বো না কাউকে ভাইবেন না যে আমি চুপচাপ বসে আছি আমার কোনো হচ্ছে পাশে কোনো হেল্পের মানুষ নাই বা কিছু নাই আমার কোনো আমি কোনো আইনি ব্যবস্থা নিতে পারবো না এরকম কোনো কিছু ভাইবেন আমি কিন্তু পেজ পেজ উধাও করে দিব বলে দিলাম আমি আমার মেয়েকে নিয়ে কেউ লাইগেন না এইসব বন্ধ করেন আর যদি লজ্জা থাকে একটু যদি আল্লাহর ভয় থেকে থাকে এইসব বন্ধ করে দেন আর একটা কথা জুয়েলার আর আমি বারবার করে বলছি ওরা আমার ভাই জুয়েল ভাই আমার বড় ভাই আর বাপি আমার ছোট ভাই ওরা সবসময় আমার পাশে থাকে বোন বোনকে একটু হেল্প করে এটা নিয়ে বাজে কোনো কিছু করার তো নাই ভাই আপনাদের এত জলে কেন আমি বুঝি না একটা মানুষ ভালো কিছু করতে চাইলে তাকে যদি দুইজন মানুষ চারজন মানুষ হেল্প করে এখানে তো আরো মানুষ হেল্প করে আমার বাবা থাকে আমার ছেলে থাকে তো এত কিছুর মধ্যে এই মানে এত মানুষের এত বাজে বাজে কথাবার্তা বাজে বাজে মেন্টালিটি কেন আসে একটা মানুষকে একটা মানুষকে হেল্প করতে পারে না দুনিয়াতে কি কেউ কারো হেল্প ছাড়া চলতে পারে পারে না আমার ভাই নাই তারা আমার ভাই তারা আমাকে হেল্প করে তো এই এই হেল্পটাকে আপনারা বাজে কেন বাড়াইতেছেন কেন বানাইতেছেন যা ভিডিও যতটুকু আপনারা করে ফেলছেন অনেক বেশি করে ফেলছেন দয়া করে আর কোনো কিছু এগুলো ওদেরকে নিয়ে আর বাড়ায়েন না আপনাদের লজ্জা থাকা উচিত একটু লজ্জা শরম করেন একটু আল্লাহকে ভয় করেন এগুলো বন্ধ করেন এটাই বলবো